বন্ধুরা, একবারের ঘটনা। একটা ছোট্ট শহরে রংপুরে জেলার সবচেয়ে বড় অফিসার কালেক্টর প্রিয়া শর্মার মা শ্রীমতী কমলা দেবী তার সরলতায় মোড়া পুরানো কিন্তু পরিষ্কার কাপড় পরে ক্লান্ত পায়ে শহরের সবচেয়ে ঝাঁকঝমকপূর্ণ এবং বিখ্যাত গহনার দোকান হীরামহলে ঢুকলেন। তার পোশাক এবং চালচলন দেখে কেউ আন্দাজ করতে পারত না যে তিনি এই শহরের সবচেয়ে বড় অফিসারের মা। তার মুখে একটা নিষ্পাপ ভাব ছিল, কিন্তু চোখে বছরের পর বছর তপস্যা আর সংগ্রাম স্পষ্ট ঝলক ছিল। দোকানে উপস্থিত সব গ্রাহক, স্টাফ এবং ম্যানেজার সবার নজর একসঙ্গে সেই বৃদ্ধা মহিলার দিকে গেল। সবাই তাকে এমনভাবে তাকাতে লাগল যেন কোনো অজানা জগৎ থেকে কোনো প্রাণী এসে গেছে। কেউ কেউ নিজেদের মধ্যে কানাফুসি করতে লাগল, মনে হচ্ছে কোনো ভিখারি ভেতরে ঢুকে পড়েছে, জানি না কে ভেতরে ঢুকতে দিয়েছে। বৃদ্ধা মা এসব অনুভব করছিলেন, কিন্তু তিনি এসব উপেক্ষা করে এগিয়ে গেলেন। বড় সাহস জুটিয়ে তিনি ধীরে ধীরে কাউন্টারের কাছে পৌঁছালেন এবং খুবই নম্রভাবে একজন সেলসম্যানকে বললেন, বাবা, আমাকে একটা ভালো এবং দামি হীরের হার দেখাও, এমন কিছু যা খুবই বিশেষ হয়। সেলসম্যান তার কথা শুনে হো হো করে হেসে উঠল। তারপর রেগে গিয়ে চিৎকার করে বলল, এই বুড়ি, তোকে কে ভেতরে ঢুকতে দিয়েছে? এটা কোনো ভিক্ষা মাঙ্গার জায়গা নয়, বেরিয়ে যা এখান থেকে, নইলে সিকিউরিটি ডেকে ধাক্কা মেরে বের করে দেব। বৃদ্ধা মা চুপচাপ শুনতে লাগলেন। তারপর ধীরে বললেন, বাবা, আমি কোনো ভিখারি নই, আমি এখানে গহনা কিনতে এসেছি। আমি তোমার দোকানের গুণমানের কথা অনেক শুনেছি এবং আমার কাছে এত টাকা আছে যে আমি হার কিনতে পারি। শুধু আমার কাপড় দেখে আমাকে বিচার করো না।
এতক্ষণে আর একজন স্টাফ মাঝখানে লাফিয়ে পড়ল এবং চিৎকার করে বলল, চল সর এখান থেকে, নইলে এমন মারব যে হাঁটার ক্ষমতা থাকবে না। মাথা খারাপ করে দিয়েছে সবার, ভাগ এখান থেকে, নইলে জুতো দিয়ে পিটিয়ে দেব। বৃদ্ধা মহিলা এখনও শান্ত ছিলেন। তার চোখে এখন লজ্জা নয়, বরং ব্যথা নেমে এলো। কিন্তু তবুও তিনি দৃঢ়তার সঙ্গে বললেন, বাবা, আমার অবস্থা দেখে তোমার ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু আমি সত্যি বলছি, আমি একজনের মা এবং হার কিনতেই এসেছি। এর মধ্যে ভেতরে উপস্থিত গ্রাহকরা খোলাখুলি হাসতে লাগল। কেউ কেউ ফিসফিস করে বলছিল, এই বুড়ি তো পাগল হয়ে গেছে, নিজেকে কি মনে করে, হীরের হার কিনবে, এর মাথা খারাপ হয়ে গেছে বোধহয়। এর মধ্যে একজন কর্মচারী তাড়াতাড়ি ভেতরে ছুটে গিয়ে দোকানের মালিক শ্রীমান গুপ্তাকে ডেকে আনল। মালিক এসেই রেগে ফেটে পড়ল, এটা কোন ভিখারিন ঢুকে পড়েছে? এটাকে এখানে কে ঢুকতে দিয়েছে? বের করো এটাকে, কি তামাশা বানিয়ে রেখেছে? বৃদ্ধামা মালিকের সামনে হাত জোর করে বললেন, ভাইসাব, আমি কোনো তামাশা করছি না, আমি এখানে সত্যিই গহনা কিনতে এসেছি। আমার একটা হীরের হার দরকার এবং আমার কাছে পুরো টাকা আছে। আমি যদি গরিব হতাম তাহলে এই দোকানে আসার সাহসই করতাম না। মালিক এবার আপা হারিয়ে ফেলল।
এই বুড়ি, বাজে কথা বন্ধ কর। আমাদের কাছে ফালতু কথার জন্য সময় নেই। এখান থেকে বেরিয়ে যা, নইলে নিজের চড় মেরে বাইরে ফেলে দেব। এটা বলেই সে সত্যি একটা জোরে চড় বৃদ্ধা মহিলার গালে মেরে দিল। আশপাশে দাঁড়িয়ে থাকা লোকজন স্তব্ধ হয়ে গেল। তখনই দুজন সিকিউরিটি গার্ড এলো এবং তাকে নির্মমভাবে টেনে দোকান থেকে বের করে দিল। পুরো দোকানে এই লজ্জাজনক দৃশ্য সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল, কিন্তু কারোরই ধারণা ছিল না যে এই ভিডিও তাদের ভবিষ্যতের সবচেয়ে বড় অনুতাপ হয়ে যাবে। বৃদ্ধা মা গুলিতে একা বসে কাঁদতে থাকলেন। তার চোখের জল থামার নাম করছিল না। তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলেন।
মনে মনে বিড়বিড় করছিলেন, আমি আমার মেয়েকে ভিক্ষা করে পড়িয়েছি, পেট কেটে কেটে তাকে কালেক্টর বানিয়েছি। যদি তার জানা যায় যে তার মায়ের সঙ্গে এমন অপমান হয়েছে, জানি না তার মনে কি যাবে। আমার মেয়ে এত বড় অফিসার, আর আজ আমি তার মা হয়েও এত অপমানের তেতো ঘটনা পান করছি। বাড়ি ফিরে বৃদ্ধা মা সারা রাত পাশ ফিরে ফিরে কাটালেন। অপমানের সেই স্মৃতি তার হৃদয়ে ছুরির মতো চলছিল। অবশেষে তিনি ফোন তুললেন এবং তার মেয়ে শহরের কালেক্টর প্রিয়া শর্মাকে কল করলেন। ওদিকে অফিসে বসে প্রিয়া শর্মা ফাইলের মধ্যে ডুবেছিলেন। ফোনে মায়ের নাম দেখতেই তার মুখে হাসি ফুটে উঠল। তিনি তৎক্ষণাৎ কল তুললেন, হ্যাঁ মা, তুমি কেমন আছো? সব ঠিক আছে তো? মা তার কণ্ঠ সামলে বললেন, ঠিক আছি বেটা। কিন্তু এই কথা বের হতেই তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। প্রিয়ার হৃদয় যেন কেউ আগুন জ্বালিয়ে দিল। মা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে আমাকে বলো তো, প্লিজ বলো, আমি সহ্য করতে পারছি না। অবশেষে কি হয়েছে? মা চুপ রইলেন। মনে তুফান ছিল, কিন্তু মেয়েকে বোঝা দিতে চাননি। তিনি নিজেকে সামলে বললেন, কিছু হয়নি বেটা, শুধু তোর খুব মনে পড়ছিল তাই ফোন করলাম। প্রিয়ার কণ্ঠ কঠোর হয়ে গেল। না মা, আমার কাছে সত্যি লুকিও না, তোমাকে আমার শপথ, তোমাকে সব বলতেই হবে। এবার মা বাধ্য হলেন। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে সব কিছু বলে দিলেন, কিভাবে তাকে গহনার দোকানে ভিখারি ভাবা হলো, কিভাবে স্টাফ ধাক্কা মেরে বের করে দিল, কিভাবে মালিক চড় মারল এবং কিভাবে পুরো দোকানের সামনে তাকে অপমানিত করা হলো। প্রিয়ার চোখ ভরে এলো। তিনি ভিতর থেকে কেঁপে উঠলেন। কি? মায়ের সঙ্গে এত সাহস কে করল? তার গাল লাল হয়ে গেল, চোখে রক্ত নেমে এলো। ভিতর থেকে তিনি ভেঙে পড়েছিলেন আর জ্বলছিলেন। আমি এত বড় অফিসার, আর আমার মায়ের সঙ্গে এত বড় অপমান! এই অবিচার আমি কখনোই ছাড়ব না, এর প্রতিশোধ নেওয়া হবে।
তিনি মাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা, এখন তুমি একদম চিন্তা করো না। আমি কালই ছুটি নিয়ে বাড়ি আসছি। তোমাকে ঘুরতে নিয়ে যাব এবং সেই হীরের হারও নিয়ে ফিরব যে কোনো মূল্যে।
মাকে সান্ত্বনা দিয়ে প্রিয়া ফোন রেখে দিলেন। সেই রাত তিনিও ঘুমের এক ফোঁটা পেলেন না। পরের দিনই প্রিয়া শর্মা বাড়ি পৌঁছালেন। দরজা খুলতেই মা মেয়ে দুজনে একে অপরের গলা জড়িয়ে ধরলেন। দুজনের চোখই অশ্রুতে ভিজে গেল। মা, যদি তুমি আমাকে সত্যি না বলতে, তাহলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারতাম না, প্রিয়া ফুপিয়ে বললেন। সেই গলা জড়ানোর মধ্যে বছরের পর বছর কষ্ট, পরিশ্রম আর বিচ্ছেদ গলে গেল। মায়ের মনে পড়ছিল কিভাবে তিনি পেট কেটে ভিক্ষা ভরে মেয়েকে পড়িয়েছেন, আর মেয়ের মনে পড়ছিল কিভাবে তিনি দিনরাত পরিশ্রম করে এই মর্যাদা অর্জন করেছেন। কিছুক্ষণ পর দুজনে খাওয়া দাওয়া করলেন। তারপর প্রিয়া বললেন, মা, এখন আমরা সেটাই করব যা করা উচিত। তৈরি হও। প্রিয়া আলমারি থেকে একটা লাল রঙের পরিষ্কার সালোয়ার স্যুট বের করলেন। তারপরে তিনি যেন কোনো সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিলেন। কেউ আন্দাজও করতে পারত না যে এই মেয়ে পুরো শহরের কালেক্টর। মাও একটা সাধারণ সাদা শাড়ি পরলেন। দুজনে এমনভাবে তৈরি হলেন যেন কোনো গ্রামের গরিব মহিলা। এবং তারপর হাত ধরে তারা দুজনে সেই গহনার দোকান হীরা মহলের দিকে রওনা দিলেন, যেখানে মায়ের অপমান হয়েছিল। দোকানের বাইরে পৌঁছেতেই মায়ের হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল, কিন্তু প্রিয়ার মুখ ঠান্ডা জলের মতো শান্ত ছিল। দুজনে মা মেয়ে গহনার দোকানে ঢুকতেই দোকানে উপস্থিত স্টাফ এবং গ্রাহকরা থমকে তাদের দিকে তাকাতে লাগল। কানাফুসি শুরু হয়ে গেল, আরে এই তো সেই বুড়ি, আজ তার মেয়েকে নিয়ে এসেছে, মনে হচ্ছে আবার তামাশা করবে। কেউ হাসল, কেউ ঘৃণার দৃষ্টিতে দেখল, এদের এখানে দাঁড়ানোরও সামর্থ্য নেই।
গহনা কিনবে কি? কিন্তু প্রিয়া কারোর পরোয়া করলেন না। তিনি মায়ের হাত শক্ত করে ধরে রাখলেন এবং সোজা সেই সেকশনের দিকে এগিয়ে গেলেন যেখানে হীরের হার সাজানো ছিল। দোকানের পরিবেশ হঠাৎ ভারী হয়ে গেল। সবাই ভাবছিল আজ আবার কি তামাশা হবে, কিন্তু কারুরই ধারণা ছিল না যে যে মেয়েটিকে তারা গরিব গ্রামের সাধারণ মেয়ে ভাবছে সে আসলে কে এবং আজ এখানে কি হতে চলেছে। দুজনে মা মেয়ে হীরের সেকশনের কাছে পৌঁছতেই প্রিয়া শর্মা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের একটা হীরের হার চাই, দয়া করে দেখান। কণ্ঠ নম্র ছিল কিন্তু দৃঢ়। স্টাফ মেয়েটি তাকে উপর থেকে নিচে পর্যন্ত ঘুরে দেখল এবং বিরক্ত হয়ে বলল, আরে তোমরা আবার এসে গেছো? কাল তো এই বুড়ি একা এসেছিল আর তামাশা করে গেছে, আজ মেয়েকেও নিয়ে এসেছে। মনে হয় তুমি এর মেয়ে। শোনো, তোমাদের দুজনের এত সামর্থ্য নেই যে এখান থেকে গহনা কিনতে পারো, তাই ভালো হবে এখান থেকে বেরিয়ে যাও। আর হ্যাঁ, বাজে কথা বলো না।
প্রিয়া গভীর নিঃশ্বাস নিলেন এবং শান্ত কণ্ঠে জবাব দিলেন, দেখুন ম্যাডাম, আমাদের সামর্থ্যের আন্দাজ আমাদের কাপড় দেখে করবেন না। হয়তো আপনি জানেন না আপনি কার সঙ্গে কথা বলছেন। যা বলেছি শুধু তাই করুন, আমাদের হার দেখান। স্টাফ আরও বিরক্ত হল। আমরা খুব ভালো করে জানি কে কি কিনতে পারে। তোমাদের মতো গ্রামের লোক শুধু দেখতে আসে, ছোঁয় আর তারপর পালায়, কেনার সামর্থ্য থাকে না। এখানে তামাশা করতে এসো না, নইলে সিকিউরিটি ডেকে ধাক্কা মেরে বের করে দেব। এটা শুনতেই প্রিয়ার চোখে রাগে আগুন জ্বলে উঠল। বাস, এবার বড় বেশি হয়ে গেছে, তিনি মনে মনে বললেন। প্রিয়া সংযত কিন্তু ঠান্ডা কণ্ঠে বললেন, দেখুন ম্যাডাম, সামর্থ্যের কথা বলবেন না। আমাদের সামর্থ্য এত যে আমরা চাইলে আপনার পুরো গহনার দোকান কিনে নিতে পারি। তাই বাজে কথা বন্ধ করুন এবং আমাদের গহনা দেখান। এর মধ্যে দোকানের ভেতর থেকে সেই মালিক শ্রীমান গুপ্তা বেরিয়ে এলো। কে এতক্ষণ ধরে বাজে কথা বলছে? তার নজর যেই বৃদ্ধা মায়ের উপর পড়ল, সে তেলে বেগুনে জ্বলে উঠল। আরে, এই তো সেই বুড়ি যাকে কাল ধাক্কা মেরে বের করে দিয়েছিলাম, আর আজ আবার এসে গেছে। আর এটাকে এর সঙ্গে? মনে হয় এর মেয়ে। মনে হচ্ছে মা মেয়ে দুজনেই গ্রামের। তোমাদের এখানে দাঁড়ানোরও সামর্থ্য নেই, চলো বেরিয়ে যাও এখান থেকে, নইলে ধাক্কা মেরে বের করে দেব।
বাস, এটা শুনতেই প্রিয়ার ধৈর্য ভেঙে গেল। তার চোখে রক্ত নেমে এলো। বাস, অনেক হয়েছে। তিনি সোজা মালিকের চোখে চোখ রেখে বললেন, দেখুন, কথা বলার আগে ভাবুন। আমি এই শহরের কালেক্টর প্রিয়া শর্মা, এবং যদি আবার আমার মায়ের জন্য বা আমার জন্য এমন কথা বলেন, তাহলে পস্তাতে হবে, বুঝেছেন? এটা শুনতেই দোকানের মালিক এবং স্টাফ জোরে জোরে হাসতে লাগল। কালেক্টর! মালিক হো হো করে হাসল। আরে, তোমার এত সামর্থ্য যে পুলিশের চাকরিও পাবে, গার্ড হওয়া তো দূরের কথা, তুমি তো এখানে ঝাড়ু দেওয়ারও যোগ্য মনে হচ্ছ না, আর চলেছ কালেক্টর হতে। আয়নায় নিজের মুখ দেখেছ কখনো? প্রিয়া এবার এক মুহূর্ত নষ্ট না করে পার্স খুললেন এবং তার থেকে তার সরকারি পরিচয়পত্র বের করলেন। তিনি রাগে সেটা মালিকের হাতে ছুড়ে দিলেন। যেই মালিক তাতে জেলা ম্যাজিস্ট্রেট প্রিয়া শর্মা লেখা দেখল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে লাগল। তৎক্ষণাৎ দুহাত জোড় করে বলল, মাফ করবেন ম্যাডাম, আমাদের একদম ধারণা ছিল না যে আপনি আমাদের কালেক্টর ম্যাডাম। আমরা তো ভেবেছিলাম আপনি কোনো গ্রামের সাধারণ মেয়ে যে ফালতু সময় নষ্ট করতে এসেছে। যা চান আমরা তৎক্ষণাৎ দেখাচ্ছি, প্লিজ রাগ করবেন না। কিন্তু প্রিয়ার রাগ এখন শান্ত হচ্ছিল না। গহনা? আমার এখন কোনো গহনা চাই না। তার কণ্ঠ গমগম করে উঠল। আগে বলুন, কি হককে আপনি আমার মাকে চড় মেরেছেন? কি হককে আপনি তাকে ধাক্কা মেরে বাইরে ফেলেছেন? আপনি তাকে সবার সামনে অপমান করেছেন আর এখন মিথ্যে বলে নিজের ভুল ঢাকার চেষ্টা করছেন। মালিক মিথ্যে বানাতে লাগল। না ম্যাডাম, এমন কিছু হয়নি। আপনার মা ভুল বুঝেছে। আমরা তাকে শুধু ফিরিয়ে দিয়েছিলাম, মারধর করিনি। তিনি মিথ্যে বলছেন, প্লিজ এই কথাগুলো ভুলে যান। প্রিয়ার চোখে ঘৃণা নেমে এলো। মিথ্যে বলা বন্ধ করুন। আমি সব জানি আপনি কি করেছেন, আমার কাছে প্রমাণও আছে। আমাকে কাপড় দেখে বিচার করার ভুল আপনি করেছেন, আর আজ আমি আপনাকে শেখাবো যে মানুষের সামর্থ্য তার কাপড়ে নয়, তার কর্মে থাকে।
দোকানে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। স্টাফ এবং গ্রাহকরা মূর্তির মতো দাঁড়িয়েছিল। কারুরই ধারণা ছিল না এরপর কি হবে। প্রিয়া মালিকের দিকে চোখ রেখে বললেন, আচ্ছা, তাহলে আপনারা বলছিলেন আমার মা মিথ্যে বলছেন। চলুন তাহলে প্রমাণও দেখে নেওয়া যাক। আপনার গহনার দোকানে তো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আসুন ফুটেজ চেক করি। যদি আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার না হয়ে থাকে তাহলে আমি এখান থেকে চলে যাব। এটা শুনতেই মালিকের মুখ উড়ে গেল। তার কপাল থেকে ঘাম টপটপ করে পড়তে লাগল। সে এদিক ওদিক তাকালো।
তারপর বাধ্য হয়ে ম্যানেজারকে ইশারা করল। কিছুক্ষণ পর স্ক্রিনে সিসিটিভি ফুটেজ চালানো হলো। যেই প্রিয়ার নজর স্ক্রিনে গেল, তার হৃদয় কেঁপে উঠল। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছিল কিভাবে সেই মালিক তার মাকে চড় মেরেছিল, ধাক্কা দিয়ে বাইরে বের করেছিল এবং ভরা দোকানে অপমান করেছিল। প্রিয়ার চোখে জল ভরে এলো। এক মুহূর্তের জন্য তার গলা বুজে এলো, কিন্তু পরক্ষণেই তার চোখে রাগের আগুন ধধকে উঠল। বাহ! প্রিয়ার কণ্ঠ গমগম করে উঠল। আপনারা আমার মায়ের সঙ্গে এমন আচরণ করেছেন, তাও শুধু এই কারণে যে তার কাপড় সাধারণ ছিল? আপনারা কি ভাবেন, মানুষের সামর্থ্য তার কাপড় দিয়ে নির্ধারিত হয়? যদি কেউ এখানে গহনা দেখতে আসে, তাকে দেখানো আপনাদের কাজ। সে কিনুক বা না কিনুক, সেটা তার ইচ্ছা। আপনারা কে হয়ে কারোর মুখ আর কাপড় দেখে তার মর্যাদা ঠিক করতে? দোকানে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সব স্টাফ এবং গ্রাহক মাথা নিচু করে দাঁড়িয়েছিল। প্রিয়া আরও বললেন, আপনারা যা করেছেন তা ক্ষমারও যোগ্য নয়। আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার, তাকে চড় মারা, ধাক্কা দিয়ে বাইরে বের করা, এটা শুধু পাপ নয়, আইনত অপরাধ। আমি আপনাদের সবার বিরুদ্ধে মামলা করব। মহিলার সঙ্গে দুর্ব্যবহার এবং অপমানজনক আচরণের জন্য আপনাদের জেলে পাঠানো হবে এবং এটা আমি নিজে করাব। মালিক হাঁটু গেড়ে হাত জোড়তে লাগল। ম্যাডাম, প্লিজ আমাদের ক্ষমা করে দিন। আমাদের একদম জানা ছিল না যে এটা আপনার মা। যদি জানতাম তাহলে। প্রিয়া মাঝখানে থামিয়ে দিলেন। যদি তিনি আমার মা না হতেন, তাহলে কি তার অপমান করা ঠিক ছিল? মানুষকে সম্মান তার সম্পর্ক বা পদের জন্য নয়, তার মানুষ হওয়ার কারণে পাওয়া উচিত। বুঝেছেন আপনি? মালিক কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমাদের ভুলের জন্য আমরা লজ্জিত। আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাইছি। এরপর থেকে এমন কখনো হবে না। আমরা প্রত্যেক গ্রাহকের সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করব, সে যেই হোক। প্লিজ আমাদের ক্ষমা করে দিন। প্রিয়া কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলেন। তিনি জানতেন যে রাগের মাথায় নেওয়া প্রতিটি সিদ্ধান্ত স্থায়ী হয়। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি এখনই মামলা করব না। কিন্তু শুনে রাখুন, যদি আবার এই দোকানে কোনো গ্রাহকের সঙ্গে এমন হয়, তাহলে আমি নিজে এসে আপনাদের সবাইকে জেলে পাঠাব এবং তখন ক্ষমার কোনো সুযোগ পাবেন না। বুঝেছেন?
মালিক এবং সব স্টাফ হাত জোর করে বলল, জি ম্যাডাম, আমরা শিক্ষা পেয়েছি, আমরা কসম খাচ্ছি, এরপর থেকে কখনো এমন হবে না। তাহলে বন্ধুরা, আপনাদের এই গল্প কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেল।